আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মিলন জুয়েলার্স থেকে আজকে বিয়ের কিছু সুন্দর সুন্দর স্পেশাল সেট ভাইয়ারা নিয়ে এসেছে আপনাদের জন্য। তো আজকে কি দেখাবেন ভাইয়া?
জি একদম। এখন তো স্বর্ণের দাম অনেক বেশি, একটু ছোট থেকে শুরু করি, হ্যাঁ একটু লাইট ওয়েট থেকে শুরু করি। এই যে দেখেন, অর্থাৎ আমাদের দেড় ভরির যে সীতাহারগুলো সেগুলো হচ্ছে এগুলা। হ্যাঁ, দেড় ভরির একটু বেশি আছে।
বাটারফ্লাইয়ের মধ্যে।
আসলে অ্যাকুরেট ওজন অ্যাকুরেট দাম বলতে গেলে আমাদের ভিডিওতে অনেক সময় লাগে। হ্যাঁ, আর বাজার দর মানে দামটা না বলাই ভালো, অর্থাৎ বাজার দরটা এমন অবস্থা একরকম থাকে না, সপ্তাহের মধ্যে দুইবার তিনবার রেট চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, তো ওজনটা জানা থাকলেই হবে আর কি।
হুম,
তো মোটামুটি আমরা দেড় ভরির সীতাহারগুলো দিয়ে শুরু করব। যেমন এটা আছে এক ভরি ছয় আনা দুই রত্তি,
এক ভরি ছয় আনা দুই রতি।
এই যে এক ভরি ছয় আনা দুই রত্তির ভিতরে এই সীতাহারটা। আসলে এই ডিজাইনগুলো আমরা আমাদের মতো করে থাকি, তারপরে যদি কাস্টমারের হাতে সময় থাকে, ধরেন এক সপ্তাহ সময় আছে বা চার দিন সময় আছে, হ্যাঁ ওনারা ওনাদের মতো চাইলে আমরা করে দিতে পারি।
শুরু হবে কত থেকে ভাইয়াদের?
এবং আমাদের এই কাজগুলো হ্যাঁ খুব নিখুঁতভাবে করা এবং টেকসইভাবে করা, হ্যাঁ মজবুত হয় এমনভাবে করা। এই যে দেখেন, অনেকে কিন্তু আসলে এই সমস্ত জিনিস নেওয়ার ক্ষেত্রে খুব টেনশন করে যে ঝুলগুলা পড়ে যাবে নাকি, হুম নষ্ট হয়ে যাবে নাকি, তারপরে এটা হ্যাঁ পাতলা হয়ে গেছে বেশি। জাস্ট আমাদের এখানে এসে একটু ধরে নেড়ে চেড়ে দেখে যাবেন, হ্যাঁ এইভাবে মুড়িয়ে টুড়িয়ে দেখে যাবেন যে আসলে জিনিসটা ভাঙার সম্ভাবনা আছে কিনা, পসিবিলিটি আছে কিনা। হ্যাঁ এই যে দেখেন, এই মোড়ানো নিয়ে কিন্তু অনেক মূর্খ দোকানদাররা আছে, অনেক কথা বলে, এগুলো আমরা শুনি। যাই হোক, মূর্খরা মূর্খদের কাজ করে। এই যে দেখেন,
এই যেটা সেটা খুবই সুন্দর।
ওর হুম ও যে ধরনের কথা বলে সেগুলা নিয়ে কিন্তু আসলে কাস্টমাররাই আমাদেরকে এসে বলা যায় যে একটা মূর্খ। হুম যার যার কথাই প্রমাণ হয়। আচ্ছা, এই ধরনের আরো অনেক কিছু দেখাবো দেড় ভরির মধ্যে সীতাহার যেগুলো আছে আমাদের কালেকশনে। এই যে এগুলা হচ্ছে কি আমরা ছোট ছোট করে রেখে দিই, হ্যাঁ এগুলো কিন্তু লং আছে, আবার টার্সেল দিয়ে চেন দিয়ে আপনি আরো লং করে পরতে পারবেন। এই যে দেখেন, তারপরে এই যে এখানে আছে, অর্থাৎ এই দেড় ভরির যে সাইজগুলো সেগুলো আমি একটু দেখাচ্ছি আপু। হ্যাঁ, এখানে আরো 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 কিছু কালেকশন আছে,
এই যে প্রচুর সেট আসছে, মানে খুব সুন্দর সুন্দর দেশি কালেকশন জন্য।
এই যে এই পাশে আরো আছে দেখেন।
এই যে দেখুন কি পরিমাণ সেট আসছে নতুন নতুন, সবগুলো কিন্তু একুশ ক্যারেট।
তারপরে হচ্ছে হ্যাঁ এগুলা হচ্ছে আমাদের ডিসপ্লে গুলা দেখাই, তারপরে ভিতরেও কিন্তু আরো অনেক থাকে। হ্যাঁ, কাস্টমার এসে আমাদেরকে একটু বললে, অর্থাৎ যদি তাদের মানে বাজেটটা খোলামেলা আমাদেরকে বলে যে এতটুকের মধ্যে নিতে চাই, হ্যাঁ তাহলে কিন্তু আসলে আমাদের কাছে এই যে ভুড়ি ভুড়ি বানানো আছে, বিভিন্ন ডিজাইনের আছে। অর্থাৎ আপনি দেড় ভরি নিতে এসে যদি এক দুই আনা বেশি হয় তাতে আমি মনে করি প্রবলেম হয় না, হুম সুন্দর নিতে পারে।
আচ্ছা, তারপরে হচ্ছে এই যে এইটা, এটাও কিন্তু লাইট ওয়েটের মধ্যে আমরা এখন করতেছি। হ্যাঁ, তিন ভরি চার ভরি যেই সেটটা হইতো ওইটাই এখন ছোট করে দুই ভরির মধ্যে করতেছি।
ওকে,
অলরেডি এখন আমার কাছে এই যেটা আমি দেখাচ্ছি সেটা দুই ভরির থেকেও একটু কম আছে, এই যেটা।
দুই ভরি কম।
হ্যাঁ, তবে দেড় ভরিতে পসিবল না, এটা হচ্ছে এই ডিজাইনটা নিতে গেলে দুই ভরির কমে আসলে সম্ভব না। হুম, এইভাবে মনে করেন একটা,
আর প্রত্যেকটা সেটের সাথে কানের দুল পেয়ে যাবেন ম্যাচিং করে।
হ্যাঁ, আর এইভাবে একটা সেট ম্যাচিং করে আমরা রাখছি আর কি। হ্যাঁ।